হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা ভৌতিক গল্প বলে শোনাবো। বলছে একটা মেয়ের ইজ্জত আমরা নষ্ট করতে পারি না। মেয়েটির সাথে এমন হীন কাজ কখনোই করব না। সাজু বলে দেখ সুযোগটা হাতছাড়া করিস না, জলদি কাজে লেগে পড়। সিফাত রাগান্বিত হয়ে বলে থাকে দেখ সাজু তুই যা করতে চাইছিস তা তো আমরা কখনোই করব না। তোকেও কিছুতেই করতে দেব না। আর আমরা এই মেয়েটিকে ছেড়ে দেব। আমরা তার গহনাও চুরি করব না। সিফাতের কথায় হিমেলও সায় দেয়। সাজু বলে দেখ তোরা এটা করতে পারিস না। এই মেয়েটি আমাদের কাছে ধরা দিয়েছে, একে তো আমি। সিফাত মেয়েটিকে জিজ্ঞাসা করে এই মেয়ে তোমার নাম কি? আর তুমি এই সন্ধ্যাবেলায় এখানে কি করছো? মেয়েটি বলে আমার নাম তুলি। প্রিয় পাঠক পাঠিকা, এতক্ষণ বলছিলাম রহস্যময় ভয়ঙ্কর এক নতুন গল্প ডাকিনী সিজন ৩ গল্পটির কথা। ভয়ঙ্কর এই গল্পটি আসবে আজ রাত্রি ঠিক 9টায়। এটা গল্পের আপডেট ছিল মাত্র। নিয়মিত গল্প পড়তে ভৌতিক গল্পকে ভালো করে সঙ্গে থাকুন। Thank you.